হে আল্লাহ, তুমি কোথায়? হে পরওয়ারদিগার, দেখা দাও না এই অধম বান্দার। হে আল্লাহ, তুমি অসীম করুণাময়। হে আল্লাহ, তুমি আমার হৃদয় গহীনে আছো। আল্লাহ, তুমি এত মহান, এত দয়ালু, তা ভাবা যায় না। তুমি ক্ষুধার্তকে খেতে দিচ্ছ, তুমি মানুষকে ভালোবাসছ। এমনও মানুষ আছে যারা তোমার ওপর অনেক সময় রাগ করে, অভিমান করে, সেটাও ভালোবেসে, তোমাকেই ভালোবেসে। তুমি ছাড়া কে আছে বলো এই দুনিয়ায়? এই দুনিয়ায় কেন, আখেরাতে, পরকালে, ইহকালে সব জায়গায় তুমি আর তুমি। তুমি ছাড়া তো আমি কিছুই দেখি না। হে আমার সৃষ্টিকর্তা, তুমি আমাকে তৈরি করেছ তোমার ইবাদতের জন্য, তাহলে তোমার ইবাদত করার জন্য আমরা অবশ্যই তোমার ইবাদত করব। ইবাদত করার তৌফিক দান করো আমাদেরকে। আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, এটাও জানি এই বিশ্ব ভাণ্ডে যত জীব জগতে যা কিছু আছে তুমি সবাইকে ভালোবাসো, এমনকি একটা পিঁপড়াকেও ভালোবাসো, ছোট্ট একটি পিপীলিকা। তুমি মানুষকে কত কিছু দিয়েছ, তাদেরকে খেতে দিয়েছ, দিন হলে পরিশ্রম করতে দিয়েছ যাতে শরীরটা ভালো থাকে, রাত হলে আরাম আয়েশের জন্য ঘুমানোর ব্যবস্থা করেছ যাতে তাদের শরীরও ভালো থাকে। হে আল্লাহ, তুমি এত মহান, না জানি কত সুন্দর, একটু দেখা দাও না। আমি তো তোমার দেখার আগ্রহে পাগল হয়ে আছি, কখন জানি তুমি এসে দেখা দেবে। তুমি আমার হৃদয় অন্তরালে আছো, অন্তরে বাহিরে সব জায়গায়। আমি এই যে যখন পদ্মা নদীতে পানির ঢেউ দেখি, ওরে সর্বনাশ, দেখলেই ভয় করে, কিন্তু তোমার কাছে কিছুই না। আগুন, আগুন দেখলে সেই ভয় করে, মনে হয় কি আমরা একটুখানি আঙ্গুলে যদি আগুন লাগিয়ে থাকি ইস করে উঠি, মনে হয় যে পুড়ে গেল। কিন্তু দোজকের আগুন দ্বিগুণ দ্বিগুণ কত দ্বিগুণ। এই আগুন থেকে কে বাঁচাবে? তুমি রক্ষা করবে, তুমি পারো এই আগুন থেকে আমাদের রক্ষা করতে।
তাই বলছি, আমরা যেন সবসময় তোমার ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকি, কখনোই তোমার ছাড়া আমরা যেন না থাকি। তোমাকে ছাড়া তো বাঁচতেও পারবো না, মরতেও পারবো না। সব সময় তুমি থাকবে এই হৃদয়ের গহীনে। থাকবে না? অবশ্যই থাকবে, না হলে কি নিয়ে বাঁচবো বলো?